আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. প্রতিদিনের মতন নিয়ে হাজির হলাম নতুন আরও একটি ভ্লগ। আর আমার ছোট্ট বারান্দাতে এইরকম করে সকালবেলা যে পাখি খেলা করে, যা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, কারণ এই রকম পরিবেশ বা এইরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তাহলে আজকের মতন শুরু করছি আজকের ভ্লগটি। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর সকালবেলাই তো আজকে আপনাদের সাথে তেমন একটা রান্না বান্না নিয়ে কিন্তু আজকের ভ্লগটা আপনাদের সাথে শেয়ার করবো না, একটু ব্যতিক্রমভাবে আজকের ভ্লগটি আপনাদের সাথে শেয়ার করব। আর সকালবেলাতেই আফরা ঘুম থেকে উঠে পড়েছে, যদিও এখন বেলা হয়েছে, কারণ ও তো জানেন যে ও তো একটু লেট করে ঘুমে থেকে ওঠে। আর ঘুম থেকে ওঠার পরে ওকে আমি ব্রাশ করতে বললাম, আর নিজ হাতে কিন্তু মাশাআল্লাহ সুন্দরভাবে ব্রাশটা করছিল। আজকের ভ্লগে যেহেতু আমি একটু ব্যতিক্রম কিছু দেখাবো, আমি একটু বাহিরে যাব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকে আর বাসার কিছুই রান্না বান্না কিছুই দেখানো হলো না, এই জন্য আমি দুঃখিত। কারণ দুপুর পর্যন্ত আমি অনেকটাই ব্যস্ত ছিলাম, যেহেতু অনেক দিন পর হচ্ছে মেয়েকে নিয়ে বের হব, কারণ মেয়েকে তেমনভাবে আমি সময় দিতে পারি না। দেখা গিয়েছে বাহিরের সময়টা আর ঘরের সময়টা কিন্তু আলাদা, যেহেতু বাচ্চাদের ক্ষেত্রে, কারণ ঘুরতে যাওয়াটা কে না পছন্দ করে। আর আমার পরীক্ষা থাকার কারণে দেখা গিয়েছে যে পড়ালেখা বা সংসার সামলাতে সামলাতে কিন্তু মেয়েকে একেবারেই সময় দিতে পারছিলাম না। তাই অনেকদিন যাবৎ ও বলছিল যে আম্মু আমাকে নিয়ে কোথাও ঘুরতে যাও। ওর বাবা তো দেখা গিয়েছে যে সময় দিতে পারবে না, সেও অনেকটাই ব্যস্ত। তাই আমি আজকে ওকে রেডি করে দিচ্ছিলাম। আর আজকে আমরা নিকটস্থ একটা জায়গাতেই যাব মূলত আমার মেয়েকে নিয়ে, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমার মেয়ের আফরার যেহেতু চুলগুলো একটু বড় বড়, সেই জন্য আমি আজকে একটু ব্যতিক্রমভাবে ওর চুলটা বেঁধে দিলাম, কারণ ও এভাবে হচ্ছে চুল বাঁধাটা অনেকটাই পছন্দ করে। আর একটা জিন্স প্যান্ট আর হচ্ছে একটা টপস পরিয়ে দিয়েছি, মানে ওকে রেডি করিয়েই তারপর হচ্ছে আমি রেডি হব, কারণ বাচ্চা মানুষ যখন দেরি করে আমরা রেডি করাতে যাই না কেন অনেকটাই ধৈর্য হারা হয়ে যায়। তাই আমি ওকে প্রথমেই রেডি করিয়ে নিলাম। আর এই তো ছিল ওর ফাইনাল লুক। ও বলছিল আম্মু আমাকে কি সুন্দর লাগছে? আমি বললাম হ্যাঁ মাশাআল্লাহ তোমাকে অনেকটাই সুন্দর লাগছিল।
আর দেখতেই পারছেন ও কতটা এক্সাইটেড ছিল বাহিরে যাওয়ার জন্য। বাহিরে যাওয়ার আগে আমি মূলত যেই কাজটা করি, যেহেতু আমরা একটু সন্ধ্যাবেলা বের হচ্ছিলাম, তাই ঘরের সব জানালা দরজা এগুলো কিন্তু বন্ধ করে যাচ্ছিলাম, কারণ এখন মশার উৎপাত এতটা পরিমাণে বেশি যা বলার বাহিরে। শহরের বাচ্চাদের কিন্তু এক জায়গাতে বেড়ে ওঠা, গ্রামের বাচ্চাদের মতো কিন্তু বিকাল হলেই বের হতে পারে না। দেখা গিয়েছে যে ঘরের মধ্যেই কিন্তু ওরা বড় হয়ে ওঠে। আর ব্রেন ডেভেলপের জন্য কিন্তু বাহিরে নিয়ে যাওয়া অনেকটাই জরুরি। আমি মাঝে মাঝেই এটা করি, কিন্তু অনেক দিন যাবৎ হচ্ছে আমি আমার পড়ার ব্যস্ততার জন্য বা সংসারের কাজের জন্য ওকে নিয়ে যেতে পারছিলাম না। আর ও অনেক দিন যাবৎ বলছিল, তাই সেই জন্যই আজকে চলে যাওয়া। আমি মূলত থাকি সাভার পলাশবাড়ি। অনেকেই আমার রিসেন্ট ভিডিওগুলো তো দেখেছেন। আর আজকে আমি চলে যাচ্ছিলাম হচ্ছে সাভার পল্লী বিদ্যুৎ, মানে আমার বাসা থেকে হচ্ছে পল্লী বিদ্যুৎ সামনের স্ট্যান্ড, ওইখান আমার বাসা থেকে মূলত 20 টাকা রিক্সা ভাড়া লাগে। আর এখানে আজকে আমার মেয়েকে নিয়ে যাব হচ্ছে কিডস জোনে। এটা বাচ্চাদের জন্য মূলত একটা খেলার জায়গা, আর বাচ্চারা এখানে খেলতে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি প্রায় ওকে নিয়ে আসি। আর আজকে আমার ভাতিজাকেও আমি আমার সাথে করে নিয়ে এসেছি, যেহেতু ছোট্ট মানুষ, আমার মেয়ে আসবে বলেছিল আগে থেকে আমাকে, এখানে কিন্তু আমার নিয়ে আসা। আর এখানে ঢোকার পলিসিটা হলো সবারই অবশ্যই গার্ডিয়ান প্লাস বাচ্চা যারাই খেলা করবে না কেন তাদের সবারই হচ্ছে মোজা থাকতে হবে। আর এন্ট্রি ফি হচ্ছে বাচ্চাদের জন্য 100 টাকা আর অভিভাবকদের জন্য 50 টাকা। আর এই তো মাশাআল্লাহ ওরা কিন্তু এসে একা একা খেলছিল, কারণ এখানে যারা থাকে মানে মূলত কিডস জোনের মধ্যে যারা জব করে সেই আপুগুলো কিন্তু অনেকটাই ভালো টেক কেয়ার করে। মানে আমরা গার্ডিয়ানটা জাস্ট বসে থাকি, তারাই হচ্ছে বাচ্চাদের সাথে সময় দেয়। এতে করে কিন্তু বাচ্চারা অনেকটাই আনন্দ বোধ করে। আমার মেয়ে সব জায়গাতেই খেলবে, কেন জানি এই জাম্প করতেই ওর এতটা ভয় কাজ করে, মনে করে যেন ও পড়ে যাবে। আজকে আমি বলছিলাম আম্মু একটু সাহস করে জাম্প করো, তাই ও ওর ভাইয়ের সাথে হচ্ছে জাম্প করছিল। আমি তাই ওদের একটু আনন্দ মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চার মুখের হাসি দেখলে কান্না ভালো লাগে। আমাদের মা হিসাবে বাচ্চাদের মুখে যদি আমরা হাসি দেখি তাহলে কিন্তু আমরা সব ভুলে যাই। এত ব্যস্ততার মধ্যেও একটু সময় করে বের হয়েছিলাম। আর আমার বাচ্চা মানে আমার মেয়ে, আমার ভাতিজা, ওরা এতটাই আনন্দ করছিল যে মনে হয়েছিল যে না, এখানে আসাটাই হচ্ছে আমার সার্থক। পরীক্ষা যাই হোক না কেন পড়ালেখা তো করতেই হবে, এর মাঝে হচ্ছে ওকে সময় দেওয়াটা কিন্তু মানে আমার কাছে ভালোই লাগছিল। আর এইখানে মানে বলতে গেলে নবীনগর বাইপাইল বা পলাশবাড়ি পল্লী বিদ্যুৎ, যারা সাভারে থাকেন না কেন এই এরিয়াগুলো আপনারা চিনবেন। এখানের মধ্যে হচ্ছে পল্লী বিদ্যুতে এই কিডস জোনটা মানে বাচ্চাদের খেলার জন্য হচ্ছে একটা জাস্ট ছোট্ট একটা প্লেস। আর আশেপাশে কিন্তু নেই বললেই চলে। আর সাভারের দিকে আছে কিডস জোনের মতো মানে বাচ্চাদের খেলার রাইডস বা জায়গা। এখানে যেহেতু মানে ছোট্ট পরিসরে সেই জন্য কিন্তু অনেকটাই ভিড় হয়। আর শুক্রবারে কিন্তু মূলত আরও বেশি ভিড় হয়। আর এই তো যেই রাইডসগুলো ছিল সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাটা এতটাই আনন্দ পাচ্ছিল যা বলার বাহিরে। আর আমার মেয়ে তো দেখতেই পারছেন কতটা খুশি। জায়গাটা ছোট পরিসরের হলে কি হবে, কিন্তু খেলাধুলায় কিন্তু ভরপুর ছিল। বাচ্চারা এই রাইড রেখে ওই রাইডসে উঠছিল। আর আরেকটা কথা না বললেই নয়, পল্লী মানে কিডস জোনের জন্য, সেটা হচ্ছে যখন আপনারা এখানে এন্ট্রি করবেন না কেন এর 1 ঘন্টা পর্যন্ত কিন্তু আপনারা এখানে থাকতে পারবেন। এর পরবর্তীতে দেখা গিয়েছে যে আপনারা থাকতে চাইলে থাকতে পারবেন, কিন্তু এক্সট্রা চার্জ দিয়ে সেখানে থাকতে হবে। আমার মেয়ের চুলটা বাঁধতে আমার যতটুক সময় পার করতে হয়েছে এর থেকে কিন্তু কম সময়ের মধ্যে মানে অল্প সময়ের মধ্যে ও হচ্ছে চুলটাকে নষ্ট করে ফেলেছে। দেখতেই পারছেন কিভাবে করে খেলছিল। আর আমি বারবার করে সাবধান করছিলাম, আম্মু আস্তে আস্তে খেলা করো, কারণ দেখা গিয়েছে যে দুর্ঘটনা ঘটতে কিন্তু সময় লাগে না। খেলাধুলা তো অনেকক্ষণ হলো। আমার মেয়ে বলছিল আম্মু ক্ষুধা লেগেছে, আমার ভাতিজা বলছিল ফুপি আমার ক্ষুধা পেয়েছে। আর ক্ষুধা তো পাওয়ার কথাই, যেহেতু সন্ধ্যাবেলা বের হয়েছিলাম আর এখানে অনেকক্ষণ থাকা হয়েছে, তাই আমি চলে আসলাম হচ্ছে পিৎজা জোনে। আজকে মূলত আজকে পিৎজা জোনে যেয়ে ওদের কিছু খাওয়াবো। আর আমার মেয়ের হচ্ছে এটা একটা ফেভারিট জায়গা বলতে পারেন, কারণ ওর পিঙ্ক কালারটা অনেকটাই পছন্দ। আর পিৎজা জোনের ডেকোরেশনটা সম্পূর্ণই হচ্ছে পিঙ্ক কালারের ওপর করা, আর সেই কারণে কিন্তু পিৎজা জোনটা ওর কাছে অনেকটাই ফেভারিট। আর এখানে খাবার বলতে গেলে আমার কাছে খুবই ভালো লাগে, প্লেস এবং খাবার দুইটা মিলিয়েই। যারা সাভারে থাকেন আর পল্লী বিদ্যুতের আশেপাশে থাকেন তারা অবশ্যই এখানে এসে ট্রাই করে দেখতে পারেন, এখানে খাবারগুলো কিন্তু অনেকটাই ভালো। আর দেখতেই পাচ্ছেন যে ওরা দুইজনে বলছিল আমি এটা খাবো ওইটা খাবো, ওরা যা খুশি সেটাই করতে থাক। আমি বলছিলাম তোমরা যেটা খুশি সেটা করতে থাকো, কারণ যেটা ভালো সেটাই তো আমি অর্ডার দিব। আর আজকে মূলত আমি অর্ডার দিয়েও দিয়েছি। আজকে আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে নাচোস আর হচ্ছে পাস্তা। যেহেতু দুইজন মানে টোটাল আমরা তিনজন গিয়েছিলাম, তাই দুইটা আইটেম নেওয়া হয়েছিল। ওরা বাচ্চা মানুষ তেমন একটা খাবে না।
মূলত সন্ধ্যার পর এখনও কিন্তু দেখা গিয়েছে মাত্র 7টা বেজেছিল, তাই আর আজকে কোনো হ্যাভি মিল খাবো না। এখানে আসার পর আমার এভাবে মোটামুটি অনেকগুলো আইটেম এখানে ট্রাই করা হয়েছে, আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। আর প্রথমেই আমাদের হয়েছে যে আমাদের পাস্তাটা চলে এসেছিল, পাস্তাটা একটু গরম ছিল। আমি যখন আমার মেয়েকে প্রথমেই দিয়েছিলাম, আমার মেয়ে তো একটা চিৎকার করে শুরু করে দিয়েছিল, যে বলছিল আম্মু তুমি তো আমাকে গরমটা দিয়ে দিয়েছে। আমি বললাম যে না, এটা কোনো গরম না, মানে একটু হালকা গরম ছিল। ও আসলে এমনটাই করে, দেখতেই পারছেন যে গরম না হোক তারপরও কিন্তু ও মনে করেন যে একটুখানি গরম থাকলে হচ্ছে একটা চিৎকার দিবে, এইরকম একটা অবস্থা। আর বলছিলাম যে তোমরা একা একা করেই খাও। আর দেখতেই পারছেন পরিমাণে কতটা ছিল, আর এটার প্রাইস ছিল 230 টাকা। পাস্তা খাওয়ার একটু পরে আমাদের চলে এসেছিলো নাচোস। আর আফরা বলছিল যে আম্মু আমাকে নাচোস দাও দেখ। আর ও কিন্তু মানে কোনো ভেজিটেবল খাবে না, মানে উপর দিয়ে কেন হচ্ছে একটু গাজর দিয়ে দিয়েছে, একটু ক্যাপসিকাম দিয়ে দিয়েছে, আমি এটা খাবো না। দেখতেই পারছেন ওর মুখের এক্সপ্রেশনটাকে কীরকম করে। আর এই নাচোসটার প্রাইসও ছিল হচ্ছে 230 টাকা। মানে টাকার তুলনায় বা ওদের ডেকোরেশনের তুলনায় কিন্তু কোয়ান্টিটিটা ছিল অনেকটাই বেশি। ওদের দুইজনকেই আমি হাত দিয়ে খেতে দিয়েছিলাম, কারণ আস্তে আস্তে খাক, এত তাড়াহুড়ার কিছুই নেই, আমি শুধু এটাই ওদের বলছিলাম। আর খাওয়া দাওয়ার পরে কিন্তু পার্সেলও নিয়ে নিলাম, কারণ আমরা হচ্ছে নাচোসটা সম্পূর্ণ পুরোপুরি শেষ করতে পারিনি, যেহেতু পরিমাণে অনেক ছিল আর ওরা তেমন একটা বেশি খেতে পারেনি। আর তাদের ডেকোরেশনটা একটু দেখিয়ে দিই, আমার কাছে প্লেসটা খুবই ভালো লাগে, মানে কি আর বলবো, সেই জন্য কিন্তু আফরার অনেকটাই পছন্দের। আর বেশি হচ্ছে পছন্দের এই কারণে যে এখানে আসলেই দোলনাতে ও চড়তে পারে, সেই জন্য হচ্ছে ওর একটু বেশি পছন্দের। তাহলে আজকের ভ্লগটি শেষ করছি এখানেই। আপনাদের ভ্লগটি কেমন লেগে থাকলো তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।